আসসালামু আলাইকুম। বিকাশ থেকে কিস্তিতে শপিং করতে পারবেন অথবা কিস্তিতে কেনাকাটা করতে পারবেন। আজকের একটা ঘটনা শেয়ার করি। আমি শপিং মলে গিয়েছিলাম কেনাকাটা করার জন্য, বিভিন্ন রকম ড্রেস দেখতেছিলাম। তো পরে আমার কাছে এই টি শার্টটি খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার কাছে পর্যাপ্ত টাকা ছিল না। পরবর্তীতে আমার মনে হলো বিকাশ থেকে আমি কিস্তিতে এই শপিংটা করতে পারি। প্রথমেই বিকাশ ওপেন করে ব্যালেন্স চেক করি। দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স হচ্ছে মাত্র ষাট টাকা। এবার এখান থেকে কিউআর কোড স্ক্যান করব, তাহলে দোকানের নাম এবং ফোন নাম্বার দেখা যাবে। এবার এখান থেকে প্রাপ্ত অ্যামাউন্ট পাঁচশো টাকা দিচ্ছি। পে লেটারে ক্লিক করে এগিয়ে যান, এইখানে ক্লিক করব। সাত দিনে পরিশোধ করলে কোনো ফি দিতে হবে না। আবার নিচের দিকে দেখেন ব্যবহারযোগ্য লিমিট হচ্ছে আমার পাঁচশো টাকাই। সো এখান থেকে সাত দিন এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস চলে আসছে। সাত দিনে পরিশোধ করলে জিরো পার্সেন্ট ফি দিতে হবে, আবার তিন মাসের মধ্যে পরিশোধ করলে আমাকে নয় পার্সেন্ট দিতে হবে। এবার নিচের দিক থেকে এগিয়ে যান, এখানে ক্লিক করব। এবার দেখেন পরবর্তী তিন মাসে অর্থাৎ এপ্রিলে, মে এবং জুন মাসে আমাকে এই টাকাটি পরিশোধ করতে হবে। আর এখান থেকে আমাদের দুই টাকা অষ্টআশি পয়সা ভ্যাট কাটবে। এগিয়ে যান, এখানে ক্লিক করব। এবার বিকাশ অ্যাকাউন্টের পিন দিয়ে কনফার্ম করে দিচ্ছি। এবার এখান থেকে ট্যাপ করে ধরে থাকবো। দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে এবং আমার পেমেন্টটি সফল হয়েছে। আর এই টি শার্টটার দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা। আমি যেহেতু পাঁচশো টাকা পেমেন্ট করেছি, পরবর্তীতে একশো পঞ্চাশ টাকা দোকানদারকে কনভিন্স করে তার কাছ থেকে রিটার্ন নিয়ে বাসায় চলে আসছি। আমার মনে হয় যারা বিকাশ থেকে এই কিস্তির মাধ্যমে শপিং করতে চান এভাবে ট্রাই করতে পারেন। আপনার লেনদেন যদি বেশি হয় তাহলে আপনার লিমিট বেশি থাকবে এবং আপনার প্রয়োজনে আপনি বিকাশ থেকে কিস্তি দিয়ে এখন শপিং করতে পারবেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি এই কিস্তির টাকা একবারই পরিশোধ করতে চান জিরো পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে, এর জন্য আবার বিকাশ ওপেন করবেন। এখানে লোন একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এবার লোনের বিবরণী এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার যে লোনটি পরিশোধ করতে চান সেটি সিলেক্ট করে পেমেন্ট করে দেবেন, তাহলে কোনো প্রকার অতিরিক্ত ফি দিতে হবে না। আপনার প্রয়োজন অথবা বিপদের সময় বিকাশের এই সার্ভিসটি গ্রহণ করতেই পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে।